নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। আজ বানাবো মুসুর ডাল আর পালং শাক দিয়ে একেবারে ইউনিক একটা রেসিপি। এটা খুবই হেলদি একটা রেসিপি, যেহেতু বিনা মশলায় সামান্য একটু তেল দিয়ে তৈরি। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা তৈরি করি।
প্রথমে একটা কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি জল। জলটা খুব বেশি কিন্তু দেবনি। দিচ্ছি একটা ছোট সাইজের পেঁয়াজকে এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর 3 থেকে 4 কোয়া রসুনও এইভাবে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, পরিমাণ মতো লবণ আর সামান্য হলুদ। দিচ্ছি একটা ছোট সাইজের টমেটো, আর দিয়ে দিচ্ছি 50 গ্রাম মুসুর ডাল। ডালটাকে আগে থেকে ধুয়ে রেখেছিলাম। এখানে ডালটা সেদ্ধ করব, কিন্তু খুব বেশি সেদ্ধ করব নি, যেমন সেদ্ধ হয় অথচ দানা দানা থাকে, ওই জন্যে জলের পরিমাণটা কম দিলাম। এরপর এটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। এখানে আমি 5 থেকে 7 মিনিট সেদ্ধ করেছি। আর দেখুন ডালটা সেদ্ধ হয়ে গেছে, কিন্তু গলে যায়নি। ঠিক এইভাবে সেদ্ধ করতে হবে। এরপর এখানে দিয়ে দিচ্ছি পালং শাক। এখানে আর আমি কোনো জল দেবনি, আর নুনের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, তাই এখানে আর নুন ব্যবহার করব নি। পালং শাক থেকে অনেক জল বেরোবে। এটাকে ঢাকা দিয়ে 4 থেকে 5 মিনিট রেখে দিচ্ছি, কারণ পালং শাক সেদ্ধ হতে খুব বেশি একটা সময় লাগেনি। দেখুন পালং শাকও সেদ্ধ হয়ে গেছে। তো এটা হয়ে গেছে, এরপর এটাকে নামিয়ে নিচ্ছি। এখানে আবারও কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি তেল।
দিচ্ছি কালো জিরে আর শুকনো লঙ্কা। এখানে দিয়ে দিচ্ছি আবারও একটা ছোট সাইজের পেঁয়াজ আর দিচ্ছি রসুন কুচি। আঁচটা স্লো টু মিডিয়াম আঁচে রেখেছি। এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের আলু। আলুটাকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। দিচ্ছি সামান্য একটু হলুদ আর পরিমাণ মতো লবণ। যেহেতু আগে আমার লবণ দেওয়া ছিল। আলুটাকে একটু ভেজে নিচ্ছি যাতে সেদ্ধ হয়ে যায়। আঁচটা স্লো করে 2 মিনিট রেখে দিচ্ছি। এখানে সামান্য একটু জল দেব, পেঁয়াজটা পুড়ে যাচ্ছে, তো পেঁয়াজটা পুড়ে গেলে তার গন্ধটা চলে যাবে, তাই সামান্য একটু জল দিয়ে আবার 2 মিনিট ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। দেখুন আলুটাও ভাজা সেদ্ধ হয়ে গেছে। এরপর দিয়ে দিচ্ছি ডালটা। দিয়ে দিচ্ছি একটু লঙ্কার গুঁড়ো। এটা একটু ঝাল ঝাল হলেই ভালো। ঝালটা অবশ্য নিজেদের ব্যাপার, আন্দাজ করে দেবেন। যদি ঝাল না খান তাহলে না দিলেও চলবে। আর চাইলে এখানে একটু চিনি দিয়ে দিতে পারেন, কিন্তু আমি এখানে চিনি আর দিচ্ছি না। আর এটাকে শুকনো শুকনো করব। দিয়ে দিচ্ছি গরম মশলা। আর যদি আপনারা গরম মশলা পছন্দ না করেন তাহলে এখানে ধনে পাতাও দিতে পারেন।
তো এটা হয়ে গেছে। এরপর নামাবার আগে একটু সরষার তেল দিয়ে দিচ্ছি। এরপর গ্যাসটা বন্ধ করে দেব। সরষার তেল দিলে এর স্বাদ এবং গন্ধ দুটাই কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আর এটা গরম গরম ভাত বা রুটির সাথে খেতে পারেন, দারুণ লাগে। তো এইভাবে একবার বাড়িতে করে দেখতে পারেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।